হোটেলের লিফটে আটকে পড়েন তিন নারী, এরপর কি হলো? পাঁচ তারকা একটি হোটেলে যান্ত্রিক ত্রুটিতে আটকে যায় একটি লিফট। সেখানে তিন নারী, এক উচ্চাকাঙ্ক্ষী উঠতি অভিনেত্রী, এক গৃহবধূ আর এক যৌনকর্মী আটকা পড়ে। প্রথমে সন্দেহ, তর্ক আর অপমানের জালে জড়িয়ে পড়লেও ধীরে ধীরে নিজেদের জীবনের গল্পে তারা একে অপরকে চিনতে শুরু করে। পুরুষতান্ত্রিক সমাজের শোষণ, বঞ্চনা আর ব্যক্তিগত সংগ্রামের গল্প তাদের এক অদ্ভুত বন্ধনে আবদ্ধ করে। লিফট সচল হয়, নির্দিষ্ট ফ্লোরে পৌঁছে তারা আর বের হয় না, কারণ তারা বুঝে গেছে তারা একই পুরুষের প্রতারণার শিকার এবং একে অপরের শত্রু নয়, বরং একই লড়াইয়ের সহযাত্রী। সাতকাহন নামে একটি নাটকের কাহিনী এটি। নবরস নৃত্য ও নাট্যদল নতুন বছরের শুরুতে মঞ্চে নিয়ে এসেছে তাদের চতুর্থ প্রযোজনা নাটক সাতকাহন। গত বৃহস্পতিবার উদ্বোধনী মঞ্চায়ন হয় এ নাটকের। পরদিন শুক্রবার দুটি প্রদর্শনী ছিল। গত শনিবারও ঢাকার বেইলি রোডে মহিলা সমিতির ডক্টর নীলিমা ইব্রাহিম মিলনায়তনে দুটি প্রদর্শনী হয় এ নাটকের।